আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় ডিসেম্বর তেইশ, জামাতের সাথে জোটের পরিকল্পনা বিএনপির, সরাসরি কেমন প্রস্তাব কিন্তু একই ঘটল, বিরোধী শিবিরে উত্তেজনা। দর্শক, এই মুহূর্তে চলমান বিরোধী দলীয় রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক, বিএনপি নানান ঘাটের পানি খেয়ে, নানান জায়গা থেকে ছ্যাঁকা খেয়ে জামাতের গুরুত্ব উপলব্ধি করতে শুরু করেছে। কোন কোন জায়গা থেকে ছ্যাঁকা খেয়েছে? প্রথম ছ্যাঁকা খেয়েছে বিএনপি ভারত থেকে। কারণ ভারতের আশ্বাসে, ভারতের কিছু সাবেক কর্মকর্তাদের আশ্বাসে তারেক রহমান ভেবেছিল বা তাকে এরকম বোঝানো হয়েছিল যে জামাতকে আপনারা দূরে রাখেন, জামাতের সাথে ওপেন কোনো ইন্টারাকশন করেন না, ভারত আওয়ামী লীগকে এবার আর সমর্থন দিবে না, আপনাদেরকে সমর্থন আমরা এনে দিব। কিন্তু শেষ পর্যন্ত ছ্যাঁকা খেলো, দেখলো যে না, ভারত পুরনো দিনের মতো আওয়ামী লীগকেই বেছে নিয়েছে, আওয়ামী লীগের বিকল্প তাদের কাছে নেই, বরং আওয়ামী লীগের যে কারচুপির একতরফা নির্বাচন, এতে ভারত লেজিটিমেসি অলরেডি দিয়ে দিয়েছে অতীতের মতো। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিএনপি ছ্যাঁকা খেলো এবং আর একটা ছ্যাঁকা খেলো দেশের ভিতরে বিএনপির যুগপথের মিত্রদের মাধ্যমে। কারণ বিএনপি এত কষ্ট করে, এত লিয়েজু কমিটির বৈঠক করে হরতাল অবরোধের মতো চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করলো, কিন্তু দিন শেষে দেখা গেল আন্দোলনে আসে শুধু বিএনপি এবং জামাত, অন্য কেউ বিএনপি শক্তিতে কোনো যোগান দিতে পারেনি। এবং যারা শক্তিতে যোগান দেওয়ার সামর্থ্য রাখে চরমোনাই, তারাও শেষ পর্যন্ত আন্দোলনেই আসলো না বা আসার সম্ভাবনাও তারা দেখছে না। তো এই যে নানান ঘাটের পানি খেয়ে বিএনপি এখন আবার জামাতের সাথে শুধু যুগপৎ নয়, জোটের পরিকল্পনা করছে, এমনকি সরাসরি এই প্রস্তাবও দেওয়া হয়েছে এবং তা আবার সহ্য করতে পারছে না বিএনপির অনেক মিত্ররা। আমি আগেও বলেছি, আর একটু ক্লারিফাই করে আজকে বলবো এক্স্যাক্টলি কারা বিএনপির সাথে জামাত জোট চায় না। একটা বলে দিই, চরমোনাই। চরমোনাই চায় না যে বিএনপি জামাত জোট হোক। চরমোনাই চায় যে বিএনপি জামাতের সাথে এরকম একটু কানামাছি খেলা চরমোনাই বিএনপি চলবে, কিন্তু বিএনপি শক্তিতে আলাদা কোনো যোগান চরমোনাই দিবে না, সামর্থ্য থাকা সত্ত্বেও। আবার বিএনপি জামাত ঐক্যবদ্ধ হয়ে বড় কিছু করুক, তাও যেন না হয়, সে চেষ্টাও চরমোনাই করবে। দিন শেষে এভাবেই সরকারের প্রজেক্টকে সফল করতে চরমোনাই কাজ করছে। একইভাবে গণতন্ত্র মঞ্চ কাজ করছে। গণতন্ত্র মঞ্চ নিজেরা তো বিএনপি শক্তিতে কোনো যোগান দিতে পারছে না, হরতাল অবরোধকে হাস্যরসে পরিণত করে দিয়েছে। আবার বিএনপি জামাত জোটগত জোটগতভাবে বড় কিছু করবে সেই পথেও বাধা সৃষ্টি করছে। এভাবেই কিন্তু বিএনপিকে বিভ্রান্ত করার নানান চেষ্টা চলছে এবং এটা নিয়ে কিন্তু উত্তেজনা চলছে। সারা জাগানো রিপোর্ট, জামাতের সাথে জোটের পরিকল্পনা বিএনপির, বিরোধী শিবিরে উত্তেজনা। দেখি আমরা কি আছে দর্শক এখানে।
বিএনপির জোট করা নিয়ে নিউ এজের প্রথম পাতার খবর, tension grips opposition camps over B N P move to bring in Jamaat. অর্থাৎ জামাতের সাথে জামাতকে সাথে নেয়ার পরিকল্পনা বিএনপির, বিরোধী শিবির উত্তেজনা। তবে এই সাথে নেওয়াটা এই সাথে নেওয়াটা জামাত তো মোটামুটি চালাক হয়েছে, অবশ্যই সাথে নেওয়াটা সম্মানজনক সাথে নেওয়া হতে পারবে। এবং আমাদেরও পরামর্শ এটাই যে এই সাথে নেওয়া মানেই তথাকথিত এই কানামাছি যুগপৎ নয়, এই সাথে নেওয়া হতে হবে জোট। এবং জামাতের আগ্রহ যুগপথের চাইতে জোটে বেশি। জামাত নেতা অলরেডি জানিয়ে দিয়েছে আনুষ্ঠানিকভাবে মির্জা ফখরুলকে পাশে বসিয়ে মাস বা কয়েক মাস আগে যে আসলে যদি শক্তি এক এক যদি যুগপৎ হয় এভাবে বোঝাতে চেয়েছে, তাহলে এক এক শক্তি হবে দুই, আর যদি জোট হয় এক এক শক্তি হবে এগারো। অতএব জামাত চায় এগারো এবং বিএনপিও জানে যে এগারো দরকার। আর আওয়ামী লীগ এত দুর্বল নয় যে বিএনপির অনেকে ধারণা করেছিল যে আসলে বিএনপি একাই ক্ষমতায় এসে যাবে, জামাতকে দরকার হবে না। তো এখন যদি দরকার না হয় তাহলে তো জোট করা উচিত না, এটা তো আমরাও একমত। কিন্তু একা ক্ষমতায় আসবে না, সবাই মিলেও আসতে পারছে না, আওয়ামী লীগ আবার টিকে যাচ্ছে, এতে নেতাকর্মীরা জনগণ অনেকটা হতাশ হয়ে যাচ্ছে। এই প্রেক্ষিতে আমার মনে হয় যে বিএনপির উপলব্ধিটা আরো মজবুত হয়েছে যে না, there is no alternative to Jamaat Islami, B N P একার পক্ষে সম্ভব নয়। অতীত এটাই বলে বিএনপি একা কখনোই সরকার গঠন থেকে শুরু করে কোনো কিছুতেই সফল হতে পারে নাই। বিএনপির সমস্ত সফলতার ইতিহাসের সাথে জামাতের সফলতা জড়িত। এমনকি জিয়াউর রহমানের যে পঞ্চম সংশোধনী থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার, এগুলো জামাতের একটা বুদ্ধিভিত্তিক সমর্থন মাওলানা আব্দুর রহিম জামানা থেকেই ছিল। এ খবরে বলা হচ্ছে, সরকার বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে আসার জন্য বিএনপি বাংলাদেশ জামাত ইসলামীকে প্রস্তাব দেয়, বিরোধী শিবিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এখন দেখেন এই উত্তেজনাটা ভালো, কারণ যারা যারা এখন এই বিএনপি জামাত জোট বা ঐক্যের পথে বাধা সৃষ্টি করবে তারাই হচ্ছে বিএনপিতে ব্যারিস্টার শাহজাহান ওমর, তারাই হচ্ছে ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকু, তারাই হচ্ছে মান্নান ভূঁইয়ার উত্তরসূরি, তারাই হচ্ছে বামপন্থীদের প্রেতাত্মা, তারাই হচ্ছে ডক্টর কামালের প্রেতাত্মা, ডক্টর কামালের নতুন রূপ। অতএব সে চরমোনাই হোক আর গণতন্ত্র মঞ্চ হোক, যারাই এখন উত্তেজনা সৃষ্টি করছে বিএনপি জামাত ঐক্য, যেখানে বাধা দেওয়ার কোনো যুক্তি নেই, বরং ঐক্য হওয়াটা একেবারে জরুরি সফলতার জন্যে, সেখানে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে নিঃসন্দেহে সে ইতিহাসে ডক্টর কামাল, ব্যারিস্টার শাহজাহান ওমরদের খাতায় তার নাম লেখা থাকবে। এ খবরে বলা হচ্ছে, চলমান যুগপৎ আন্দোলনের সাফল্য ব্যর্থতা সম্পর্কে ব্রিফ করার পর গত সপ্তাহে বিএনপির এক শীর্ষ পর্যায়ের নেতা হঠাৎ করেই এ প্রস্তাব দেন, যা নিয়ে বিস্মিত হয়েছে দলের অনেক নেতা। অনেক নেতা বলতে কারা? অনেক নেতা বলতে বিস্মিত হয়েছেন শাহজাহান ওমরদের প্রেতাত্মা তো এখনো আছে। এক শাহজাহান ওমর নৌকার টিকিট পেয়ে চলে গিয়েছে, সব শাহজাহান ওমর তার নৌকার টিকিট পায়নি, সবাই তো আর যায়নি, সবাই তো আর অনেকে আছে, এবং অনেকে আওয়ামী লীগের প্রজেক্ট বাস্তবায়নের অংশ হিসাবেই সরাসরি আওয়ামী লীগে যাবে না, বিএনপিতে থেকে যাবে বা বিরোধী ব্লকে থেকে যাবে। এটাই আওয়ামী, আমি যে বলি যে আওয়ামী লীগের মতো মেধাবী কেউ নাই। আওয়ামী লীগ হচ্ছে রাজনীতির সবচাইতে যোগ্যতম দল বাংলাদেশে। আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা দিন দিন বেড়ে যাচ্ছে তাদের ডিপ্লোমেসি, তাদের কৌশল দেখে। আওয়ামী লীগের কৌশল বোঝার মতো কোনো যোগ্য নেতা বিএনপি বা জামাতে নেই। আমরাও বুঝতে পারি না, আমরা বুঝতে পারি কৌশলটা সফল হওয়ার পর। আওয়ামী লীগ এতটাই যোগ্য এবং এতটাই মেধাবী, টোটাল উপমহাদেশের মধ্যে অন্যতম ধূর্ত মেধাবী যোগ্য দল হচ্ছে আওয়ামী লীগ, এবং they deserve পাওয়ার, তারা ক্ষমতায় টিকে থাকার যোগ্য এই ধরনের ছলচাতুরির পরিবেশে। হ্যাঁ, সুস্থ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ পরিবেশ থাকলে তখন তো আর তারা জনগণের ভোট পাবে না। কিন্তু এই কারচুপির জমানায় আওয়ামী লীগ যোগ্য, তাদেরই থাকা উচিত, বিএনপি যোগ্য না। তো সেক্ষেত্রে দর্শক, বিস্মিত হয়েছেন কারা? ওই ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকু, অথবা মিত্রদের মধ্যে কারা? বঙ্গবীর কাদের সিদ্দিকী বা কামাল হোসেন টাইপের লোকজন তারা। পরে ছয় দলের সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ পৃথকভাবে একটি বৈঠক করে এবং বিএনপিকে বিএনপিকে জানায় যে জামাতকে একই মঞ্চে রাখা সেই নীতির পরিপন্থী হবে যা তারা একত্রিশ দফা দাবি চূড়ান্ত করার সময় দলগুলো সিদ্ধান্ত নেয়। একত্রিশ দফা দিয়ে কি এখন কি ছিড়বে? একত্রিশ দফার কি সুফল? একত্রিশ দফা কি হয়েছে? কিসের একত্রিশ দফা? যেখানে আন্দোলন করে টিকেই থাকতে পারছে না, যেখানে আবার বিএনপি ক্ষমতায় আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা একতরফা নির্বাচন আগের চাইতেও কঠিনভাবে করে যাচ্ছে, করতে যাচ্ছে, সেখানে আহ সেখানে একত্রিশ দফা কিসের একত্রিশ দফা? What is একত্রিশ দফা? একত্রিশ দফা কি জনগণ কেউ জানে? একত্রিশ দফা কি আওয়ামী লীগ জানে না কি জানে? এগুলো মানে কি, যেখানে আন্দোলন ঠিকমতো জমাতে পারছে না, যেখানে নেতারা সবাই আত্মগোপনে, সেখানে গণতন্ত্র মঞ্চ পৃথক বৈঠক করে জামাত বিষয়ে আপত্তি তুলে দেয়। মানে বোঝা যায় যে গণতন্ত্র মঞ্চ কোন মাত্রার সরকারের দালাল। স্পষ্ট ফার্স্ট ক্লাস দালাল হচ্ছে গণতন্ত্র মঞ্চ, এবং নিঃসন্দেহে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার সূক্ষ্ম ষড়যন্ত্র করছে বিরোধীদের সাথে মিশে, বিরোধী ছদ্মবেশে। চরমোনাইও সেম কাজ, চরমোনাইও বিএনপি জামাত জোট চায় না। তাদের মতে আন্দোলনের বাইরে থাকা দলগুলোকে আলাদা আলাদাভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। এছাড়া সোশ্যাল ডেমোক্রেটিক পার্টিও জানিয়েছে জামাতের সঙ্গে কোনো কর্মসূচিতে অংশ নেওয়া তাদের পক্ষে সম্ভব না। আচ্ছা, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এটা আবার কি? তারা অংশ না নিলে কি হবে বিএনপির? এরা কারা? সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি বলতে কোনো পার্টি আছে বাংলাদেশে? Who are দে? তো তারা আবার বলে যে তাদের পক্ষে সম্ভব নয়। তাতে কি হয়েছে? জামাত তো তাদের একটা ওয়ার্ডের মানে একটা বিল্ডিং এ চার পাঁচতলা একটা বিল্ডিং এ জামাতের যে কজন সমর্থক থাকে, যারা মিছিলে আসতে পারে, কর্মসূচি পালন করতে পারে, ওই কজন লোকও তো সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নাকি এরা দিতে পারবে না। জামাতের একটা ওয়ার্ডের যে কজন লোক আছে সে কজন লোকও তো গণতন্ত্র মঞ্চ ছয় দল মিলে দিতে পারবে না। তাহলে তারা আসলে না আসলে কি তাদের আপত্তি অনাপত্তির মানে প্রয়োজনীয়তাটা কি? তারা তো ভারতপন্থী, ভারতের সমর্থন তো এনে দিতে পারলো না বিএনপিকে। এখন বিএনপির কাছে তো তাদের কোনো ভ্যালু থাকার কথা নয়। জামাতকে একই প্ল্যাটফর্মে আনতে প্রস্তাবের বিষয়ে জেএসডির সিদ্ধান্ত জেএসডি সিদ্ধান্ত নিয়েছে যে চলমান যুগপৎ আন্দোলনের সকল দল, জোট বা ব্যক্তিদের অবশ্যই সম্ভাবনা, জনসাধারণ ইচ্ছা বা আস্থা বিপন্ন হতে পারে। ওরে বাবারে, জামাত এত সমস্যা, কি সমস্যা? যুক্তি আর দিতে পারে না। মূল সমস্যা হচ্ছে আদর্শিক সমস্যা, কারণ এরা বামপন্থী, এরা বামপন্থীরা সবসময় বিএনপির শত্রু, জিয়াউর রহমানের শত্রু ছিল। বামপন্থীদের সাথে নিয়ে বিএনপি কিছু করবে এটা অলীক কল্পনা বিলাস। হ্যাঁ, বিএনপির পেছনে পেছনে আসলে সাথে রাখতে দোষ নেই, কিন্তু তাদেরকে সামনে রেখে বিএনপি কিছু করবে, যেখানে আওয়ামী লীগ এই বামপন্থীদেরকে ছুঁড়ে ফেলছে, রাশেদ খান মেননদেরকে ভ্যালু দিচ্ছে না, এর চাইতে হুজুরদের সাথে মিটিং টিটিং বেশি করছে, আর সেখানে বিএনপিকে বিভ্রান্ত করতে চাচ্ছে। কি একটা অবস্থা, চিন্তা করছেন? গত বছরের তিরিশে ডিসেম্বর বিএনপি নেতৃত্বাধীন একযোগে আন্দোলনে ছয়ত্রিশটি দল ও জোট যোগ দেয় এবং পরে আরও কয়েকটি দল যোগ দেয়। একযোগে আন্দোলনে না থাকায় জামাত ও আমার বাংলাদেশ পার্টি আলাদা আলাদাভাবে রাজপথে আন্দোলনে সক্রিয়। যাই হোক, বিএনপি নানান ঘাটের পানি খেয়েছে, বিএনপি এবার সঠিক বিষয়টা বুঝতে পেরেছে বলে আমরা মনে করি। এখন এই যে পরিস্থিতি, আন্দোলন জমাতে পারছে না, ভারতের সমর্থনে শেষ পর্যন্ত পেলে না, জামাতকে দূরে ঠেলে দিয়ে আওয়ামী লীগ একতরফা নির্বাচনের মধ্যে আবারও ক্ষমতার দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতেও যদি বিএনপি জামাত ওপেন জোট করতে না পারে, টেসিট জোট, গোপন আন্ডারস্ট্যান্ডিং এরকম কিছু নয়, ওপেন জোট করতে না পারে, অন্যান্য এই জেএসডি অমুক তমুক হ্যান ত্যান গণতন্ত্র মঞ্চ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এদের আপত্তিকে লাথি মেরে যদি বিএনপি সামনের দিকে এগিয়ে যেতে না পারে, জনগণকে সাথে নিয়ে, বড় দলগুলোকে সাথে নিয়ে, that mean জামাতকে সাথে নিয়ে, আওয়ামী লীগের প্রজেক্ট চরমোনাইকে উপেক্ষা করে যদি বিএনপি সামনের দিকে এগিয়ে যেতে না পারে, তাহলে নিঃসন্দেহে আমি মনে করি জনগণ ভাববে, ইসলামপন্থীরা চিন্তা করবে যে বিএনপির বিএনপির মাধ্যমে ভালো কিছু হবে, তার চাইতে বরং বিএনপি তো বোকা, তারা তো সিদ্ধান্ত নিতে পারে না, তার চাইতে বরং আওয়ামী লীগকে বুঝিয়ে শুনিয়ে ভালো বানানো যায় কিনা। যেরকম কওমি বা হেফাজতপন্থী অনেকের কিন্তু এই স্কুল অফ থট রয়েছে যে বিএনপির মাধ্যমে ভালো কিছু হবে না, অযোগ্য, তার চাইতে আওয়ামী লীগকে বুঝিয়ে শুনিয়ে ভালো কিছু করানো যায় কিনা, ইসলামের পক্ষে দেশের বৃহত্তর স্বার্থে দর কষাকষি করে কিছু আদায় করা যায় কিনা, তাতে লাভ বেশি। জনগণ কিন্তু তখন সেই চিন্তা করবে।